আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি ত্রিকোণমিতির একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব, যে অঙ্কটি দেখলে আমরা অনেকে ভয় পাই। ভয় পাওয়ার কিছু নাই, খুব সহজ অঙ্ক। বলছে যে প্রমাণ করো যে sec power 4 theta minus sec square theta equal to tan power 4 theta plus tan square theta. এই অঙ্কটার সমাধান আমরা খুব সহজেই করতে পারি। দেখেন বলছে যে আমরা এখানে দেখেন দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে বাম পক্ষ, একটা হচ্ছে ডান পক্ষ। আমরা দুইটা পক্ষে যে কোনো একটা পক্ষ নিয়ে অঙ্কের সমাধান করলেই অঙ্কের সমাধান হয়ে যাবে। তাহলে আমরা বাম পক্ষ নিয়ে অঙ্কের সমাধান করব। বাম পক্ষ কি বলছে দেখেন, বলছে sec power 4 theta minus sec square theta. এখন দেখেন এখানে আছে পাওয়ার 4, আমরা যদি স্কোয়ার করে নিই তাহলে কি আসে দেখেন, sec square square theta minus sec square theta. এখন আমরা জানি যে sec square theta সমান 1 plus tan square theta. কি বললাম যে sec square theta সমান 1 plus tan square theta. এই মানটা আমরা মনে রাখলেই আমরা এই অঙ্কের সমাধান করতে পারবো। এখন যদি sec স্কোয়ারের মান বসাই তাহলে কি হয় দেখেন, sec square থেটার মান কত পেয়েছি, 1 plus tan square theta whole square minus sec square থেটার মান কত পেয়েছি, 1 প্লাস tan square theta. এখন দেখেন আমরা এইখান থেকে যদি এই অঙ্ক সমাধান করি তাহলে দেখেন এইটা যদি লিখি তাহলে কি আছে এখানে a plus b whole square আছে। তাহলে a plus b whole স্কোয়ারের যে মান, যে ফর্মুলা ছিল সেটা কি ছিল, a plus b whole square equal to a square plus 2ab plus b square. কি বললাম, a square plus 2ab plus b square. এখন তাহলে a মানে এইটা, b মানে tan square theta, তাহলে 1 square plus 2a, a মানে 1, b মানে tan square theta plus b square মানে কি tan square theta, tan square থেটার পরে স্কোয়ার করলে কি হয় tan power 4 theta minus 1 plus tan square theta. এখন দেখেন এখানে আছে -1, এখানে আছে +1, ওয়ানের মধ্যে যদি 1 বাদ দেন তাহলে কি শূন্য হয়ে যায়, তাহলে আমরা 1 বাদ দিয়ে দিলাম। এখন আছে কি 2 tan square theta, 2 tan square theta plus tan power 4 theta plus tan square theta. Sorry, এইখানে আমাদের যা মানটা বসাইছিলাম সেই মানটা ছিল হচ্ছে মাইনাস প্লাসের, সেই মানটার সাথে আমরা যদি গুণ করি তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা এখানে কত পাবো মাইনাস tan square theta. তাহলে দেখেন আমাদের যে মানটা আগে নিই tan পাওয়ার 4 থেটা, যেহেতু আমাদের tan পাওয়ার 4 থেটা আগে চাচ্ছি। এবার দেখেন 2 tan square theta minus tan square theta, তাহলে দুইয়ের মধ্যে যদি এক বাদ দেন তাহলে কত থাকে 1 প্লাস tan square theta. আমাদের এইটা হচ্ছে ডান পক্ষ, এই ডান পক্ষ এটাই চাচ্ছিল, এটা হচ্ছে আমাদের।